বেশ কিছুদিন যাবৎ অনেক বেশি অসুস্থ, আপনারা সবাই জানেন, আমাকে দেখেছেনও। তো আমার জীবনে এরকম ডিসিশন নেওয়ার আগে আমার না 10 বার করে ভাবা উচিত ছিল। পুরো ভিডিওটা দেখুন কি কি ঘটেছে আমার সাথে আজকে, যা ঘটলো, মানে আমি বিশ্বাস করেন আমি এরকম পরিস্থিতি আমি জীবনে কোনো দিন পড়িনি। আমার ফেসের অবস্থা খুবই খারাপ, আমার হেয়ারের অবস্থা অনেক খারাপ অবস্থা, মানে ড্রাই হয়ে গেছে। সবাই বলতেছে তুমি এমন হয়েছো কেন, এরকম কেন, সব কিছু মনে করেন ঢেকি স্বর্গে গিয়েও ধান বানায়, এরকম একটা অবস্থা আছে না, সেই কাজটাও আমার মধ্যে করতেছে। তখন ভাবলাম যে আমাকে সাজুগুজু করতে হবে। তো আমি যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু রেডি হয়ে গেছি, সাজুগুজু করছি, কেন নিজেকে একটু চেঞ্জ করব। তো আপনারা ফুটেজ থেকে বুঝতেই পারতেছেন আমি এই সেলুনে আসছি আমার নিজেকে একটু তৈরি করার জন্য, আমার নিজেকে একটু চেঞ্জ করার জন্য। তো এই পার্লারে আসার পর আমি যতটুকু দেখলাম যে ওদের যে প্রোডাক্টসগুলো দেখে বেশ ভালো লাগলো। আমি বললাম যে আমার এই অবস্থা, আমাকে কিভাবে আপনারা চেঞ্জ করে দেবেন আমি জানি না। এর সাথে এর আগ মুহূর্ত পর্যন্ত আপনারা তো জানেন না আমার সাথে কি কি ঘটছে। আমি যে ওদের এখানে ঢুকলাম, ওরা যে আমার সাথে এরকম বিহেভ করবে, এই ধরনের কাজ করবে আমি কখনো ভাবিনি। আমার ফেজের হাল অবস্থা মানে কি, মানে সব কিছু মিলায় আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাকে অনেকগুলো মেসেজ দিল হাইড্রা ফেসিয়াল করার জন্য, আমি সাজেস্ট করলাম এবং আপুকে বললাম। আপুটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর, মাশাআল্লাহ, অনেক স্মার্ট, অনেক সুন্দর। পার্লারটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদেরকে দেখাইতেছি, কিন্তু আপনারা পুরো ভিডিওটা আমার কথাগুলো শুনবেন। আমার যদি এখানে কোনো দোষ থাকে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা অবশ্যই বলবেন। তো আমার ফেসের অবস্থা দেখেন খুবই খারাপ। ওরা অনেকগুলো এখানে তো হাইড্রা ফেসিয়ালের এত বেশি দেখানোর কিছু না, আপনারা সবাই জানেন এটার কতগুলো পার্ট আছে, কি কি করা হয়। তো সবগুলো আমার মধ্যে প্রয়োগ করলো, করার পর আমার কাছে বেশ ভালোই লাগতেছে।
এত ব্যথা দিচ্ছেন কেন আপু? ইস, এত জোরে দিচ্ছেন, এইভাবে কেউ সার্ভিস দেয় বলেন তো?
আপু এটা একটু লাগবে আপু, এটা আপনি ব্ল্যাক গুলো সব বের হয়ে যাবে, বের হয়ে আসবে।
এটা কোনো না, তারপরও আপনাদের কাজগুলো কেমন যেন।
এই যে আপুটাকে দেখতে পাচ্ছেন না, ইনোসেন্ট ভোলা ভালা, যথেষ্ট স্মার্ট, এত শৌখিন একটা মানুষ। পার্লারটা দেখে এক কথায় আমার পছন্দ হয়ে গেছে। কিন্তু তাদের বিহেভিয়ার, তাদের কাজ যে এরকম আমার কিন্তু জানা ছিল না। দেখেন একের পর এক আমাকে কিন্তু অনেকগুলো সেশন দিয়েই যাচ্ছে, অনেকগুলো সবগুলোই দিয়েছে, কিন্তু আমার সাথে এমন বিহেভ করছে, আপনারা দেখলেন ফুটেজটা তো দেখলেন যে ওরা আমার সাথে এমন বিহেভ করতেছে কেন আমি জানি না। আমি কি টাকা দিয়ে এখানে সার্ভিস নিতে গেছি না বলেন তো? তো যাই হোক, লাস্ট মুহূর্তে এটা আমি অনেক দ্বিধা দ্বন্দ্ব কষ্টের পর ফ্রেশ করে দেওয়ার পর তারপর আমি নিজের চেহারা নিজে দেখেই একদম হতাশ। হতাশ বলতে আমি সেক্সি, মানে খুবই ভালো লাগতেছে, কিন্তু আমি ওদেরকে বুঝতে দিতেছি না। ওরা আমার সাথে যেটা মেনলি করছে ওইটা জানার আগ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না ওরা আমার সাথে কি কি করছে। এখানে আমার হলো হেয়ারের অবস্থা খারাপ, আপনারা প্রথমেই দেখছেন। হেয়ার ট্রিটমেন্টটা নেওয়াটা হলো আমার মেন উদ্দেশ্য আরও। তো আপু নিজেই কিন্তু এখানে এই সার্ভিসগুলো দিয়ে থাকেন এবং আরেকটা আপু সাথে আছে, দেখেন হাসি খুশি আমাকে ইমপ্রেস করার ট্রাই করতেছে, কারণ এর আগে কিন্তু তারা আমার সাথে অনেক কিছু করছে। তারপর আমি হলো হেয়ার স্পাটা নিচ্ছি, তো আপু নিজেই করে দিচ্ছে, আমাকে হেয়ার মেসেজ করে দিল, দেওয়ার পর হেয়ারটা ধুয়ে দিছে, এখন আমাকে মেডিসিন লাগাবে। তো এই পর্যন্ত আমি ওনার ইয়াগুলো দেখতেই দেখতেই মানে ই করতেছি, ফিল করতেছি যে আসলে উনি আসলে কি করতে চাচ্ছে, আমার চুলগুলো নষ্ট করে দিতেছে না তো, আসলে উনি কি চাচ্ছে। আমি বলতেছি একটা, উনি করতেছে আর একটা, বারবার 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 এগুলো করতে করতে হঠাৎ করে উনি বলতেছে যে আপনি একটু চুপ থাকেন। তারপর সে আমার হেয়ারে পুরো মেডিসিনটা দেওয়া শেষ, এখন সে ওয়াশ করতেছে। এখন আমার ফাইনাল লুক দেখার মানে অপেক্ষা। তার আগে আপনাদেরকে একটু বলি যে আমি কিভাবে এই পার্লারে গেলাম এবং পার্লারের লোকেশন আপনারা জানতে চাচ্ছেন। আমার ফেসের ফাইনাল লুক কিন্তু আপনারা দেখছেন, কিন্তু এখানে দেখেন এই যে ক্রেজি বিউটি পার্লার, এই ক্রেজি বিউটি পার্লারটা আমাদের এলাকার মধ্যে এবং পাশাপাশি এবং খুবই কাছে। এবং আমি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিই, block number E, road number 4, house number 44, Rampura Banasree. খুবই খুবই কাছে, এত সুন্দর পার্লার। আমি বিশ্বাস করেন এতক্ষণ যা বলছি এগুলো পুরাই ভুয়া কথা। আপুটা কাজ এত ভালো, আমি জীবনে এই প্রথম এত স্যাটিসফাই হয়েছি আপনাকে বুঝাইতে পারবো না। আমার চেহারা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমার চেহারার গ্লোয়িংটা অনেক বেশি হয়েছে, অনেক বেশি গ্লেজ দিচ্ছে। আমরা যখন এন্ট্রি নেই সেটার এই ফুটেজটা দেখেন, আমরা যখন ঢুকতেছি তখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, তো আমি একটু ফুটেজ নিতেছিলাম। খুবই সুন্দর, আপু এত শৌখিন মানুষ, খুব সুন্দর করে এই পার্লারটা সাজাইছেন। বিশ্বাস করেন আমার স্কিনটা এত সুন্দর, এত স্মুথ হয়েছে হাইড্রা ফেসিয়াল করে, বিশ্বাস করেন অসাধারণ। আর হেয়ারগুলো দেখেন একটা সুন্দর গ্লেজ দিচ্ছে, আমাকে কোনো আয়রন দেওয়া হয় নাই, কিছুই করি নাই। আপুকে দেখিলে বুঝতে পারবেন যে আপু যথেষ্ট স্মার্ট। আসলে যদি মানে ওনার যদি স্মার্ট হয়, আসলে সব কিছুই দেখবেন স্মার্টলি করবে। আর তাদের যে মানে ইয়াটা সেলুনটা এত সুন্দর করে সাজাইছেন আপু, বিশ্বাস করেন আপনারা না আসলে বুঝতে পারবেন। আর আপুর বিহেভিয়ার এত ভালো, এত ভালো, এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি একটা মুহূর্তের জন্য ফিল করিনি যে এখানে আমি একটা কাস্টমার, আমি একটা মনে হচ্ছে বিশেষ গেস্ট গেছি। আর প্রোডাক্টসগুলো আপনাদের দেখায় দেখায় দিবে, প্রত্যেকটা প্রোডাক্টস হইতেছে একদম অথেন্টিক। তো সবাই ভালো থাকবেন, এটাই ছিল আমার আজকের ভ্লগ।
भीतर भीतर आग जरे, बात करूं तो सेक लगे, अज भीतर भीतर आग।